সে তো টাকার অভাব নাই সে তো গরিবের টাকা লুট করে নিয়ে রক্ত চুষে খেয়ে এখন বিদেশে পত্রপত্রিকা হার করে নানা ধরনের অপপ্রচার ছড়াচ্ছে আর যত হত্যাকাণ্ড খুন করে সব দোষ আওয়ামী লীগের পুলিশ মারে এটা তো তাদের সমন্বয় কাছে নিজেই বলেছে পুলিশ হত্যা করেছে বিএনপি নেতা বলেছে সে পুলিশকে মেরেছে এবং ইসলামী আন্দোলনের নেতাও বলেন উনিও পুলিশকে মেরেছেন কিন্তু মামলাগুলি সব আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলা আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগের কেউ বাদ নাই তো কত মামলা আমার মনে হয় যত মামলা দিয়েছে তারটা হিসাব বের করলে ইনুসের নাম ওই গিনিস বুক অব রেকর্ডে যাবে যে সে কত মানুষের বিরুদ্ধে কত মামলা করতে পারে একটা দলকে ঘায়াল করার জন্য কি কত হাজার হাজার কর্মী নেতাকর্মীকে জেলে পুড়তে পারে এবং কত লক্ষ নেতাকর্মী মানুষের বিরুদ্ধে মামলা দিয়ে আসামি করতে পারে এই রেকর্ড সে কিন্তু ভঙ্গ করবে এবং গিলিস বুক অফ রেকর্ডের নিশ্চয়ই তার নাম চলে আসবে আর যদি মানুষ হত্যা জেল জুলুম অত্যাচার নির্যাতন দুর্নীতি এবং গরিবের রক্ত চুষে খাওয়া এই ব্যাপারেও যদি তার রেকর্ড দেখা হয় তাহলে সে আর একটা নোবেল প্রাইজ পেতে পারে সে তবে সেই নোবেল প্রাইজের নামটা দিতে হবে অশান্তির নোবেল প্রাইজ কারণ অশান্তির সৃষ্টিতে ইনুসাহ চ্যাম্পিয়ন সারা বিশ্বে এবং বিশ্ব নেতারা কিন্তু তা জানে এটা বোঝে যে সে দেশ চালাতে ব্যর্থ দেশ চালাবার মতো তার ক্ষমতা নেই সেই জন্য এখন সে অনেক টাকা পয়সা খরচ করে এক একজনকে নিয়ে আসেন আর তাকে তাদেরকে দিয়ে অন্যের কাছে ধর্ণা দেওয়ায় যে সমর্থন দিতে হবে এখানে অনেক হাইকমিশনার আছে অ্যাম্বাসার তাদেরকে দিয়েও রিকোয়েস্ট করে ইউনুসকে সমর্থন দিতে হবে কেন ইনুসকে নাকি মাথায় করে এনে ক্ষমতায় বসিয়েছে সে তো সেখানে বললো সে সূক্ষ্ম পরিকল্পনা করে শেখ থেকে ক্ষমতার থেকে হরিয়ে হটিয়ে দিয়ে নিজে ক্ষমতা এসেছে বিল কিলেন ফাউন্ডেশনে বললো এটা সম্পূর্ণটাই তার সেই সূক্ষ্ম পরিকল্পনা অর্থাৎ ম্যাট্রিক ডিজাইন করা পরিকল্পনা কোনো নেতা নেই ছাত্র যাওয়া কিছু নাই আবার সুইজারল্যান্ডে ব্যবস্থা ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যে বলে যে আমি কিছুই জানতাম না উনি নাকি কিছুই জানতো না ওনাকে নাকি সবাই ধরে এনে ক্ষমতায় বসিয়েছে তো যারা ধরে এনে ক্ষমতায় বসিয়েছে তার দেশের যে সর্বনাশটা করেছে এটা কি তারা একবারও চিন্তা করতে পারে দারিদ্রের হার যেটা আমি আঠেরো পার্সেন্টে কমিয়েছিলাম নিশ্চয় এটা এখন আঠেরো উনিশ বিশে চলে আসছে আমি ছাব্বিশ পয়েন্ট আট আট বিলিয়ন রিজার্ভ রেখে এসেছিলাম ইনফ্লেশন আমার নয় পার্সেন্টের মধ্যে ধরা ছিল সেখানে এগারো পার্সেন্ট চোদ্দো পার্সেন্ট পর্যন্ত ইনফ্লেশন তুলেছে দারিদ্রের হার বাড়িয়ে দিয়েছে তো কোন উপকারটা করলো বা দেশের মানুষের আজকে চাল ডাল তেল লবণ প্রত্যেকটা জিনিসের দাম বেড়েছে আমাদের শীতকালে এই সময় তো সাধারণত জিনিসের দাম বাড়ার কথা না কিন্তু তারপরেও সব জিনিসের দাম বেড়েছে আবার বলেন জিনিসের দাম কমিয়ে দিয়েছে কমানোটা কি প্রত্যেকটা মিডিয়া রেডিও টেলিভিশন পত্রিকা সব জায়গায় এজেন্ট বসা এবং তাদেরকে থ্রেড করা হয় এবং সেখানে মালিকানাও কেড়ে নেওয়া হয়েছে বাজারে যে টেলিভিশন নিয়ে যাবে আগে বলে দেয় দাম কমিয়ে দিতে যদি কমিয়ে না বলে তো ওই দোকানও থাকবে না লুটপাট করবে আর টেলিভিশন থাকবে না জ্বালিয়ে দেবে তখন তারা কম করে দাম বলতে বাধ্য হয় কিন্তু প্রকৃত দাম পাওয়া যায় যখন ক্রেতারা নিজেরা কেনে তাদের পকেটটা যে খালি হয় সেটা তার বোঝে আজকে দিনমজুরের আয় রোজগার নাই আজকে সাধারণ কেটে খাওয়া মানুষের আয় রোজগার নাই ব্যবসা বাণিজ্য নাই একটা পর একটা শিল্প কলকারখানা বন্ধ এ পর্যন্ত প্রায় দেড়শোর উপর গার্মেন্টস বন্ধ হয়ে গেছে ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে শ্রমিকরা বেকার হয়ে মানবিত জীবনযাপন করছে আজকে কৃষকরা সেচ পায় না সমস্ত জমি চাষ করতে পারতেছে না বিদ্যুৎ নাই আমি তো প্রত্যেক ঘরে ঘরে বিদ্যুৎ দিয়ে এসেছি বিদ্যুতের কোনো কমতি ছিল না আঠাশ হাজার মেগাওয়াটের মতো বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা আমরা অর্জন করেছি আমাদের যেটা চাহিদা হতো ষোলো হাজার মেগাওয়াট সতেরো হাজার মেগাওয়াট আমরা তা উৎপাদন করতাম এখন হচ্ছে না কেন বিদ্যুৎ তৈরি করার জন্য যে উপকরণ কেনা সেটা অর্থ তো বাজেটে ধরা ছিল সেটাকে গেল কোথায় তার জবাব দিতে হবে তাকে সে জবাবও তাকে দিতে হবে একদিকে দেশটাকে লুটে খাচ্ছে আর একদিকে কুট করছে আর সব জায়গায় আওয়ামী লীগের দোষ আওয়ামী লীগের দোষটা কিসের আওয়ামী লীগের আমলে এই দেশের মানুষ দায়িত্বভুক্ত হয়েছে আওয়ামী লীগের আমলে দেশের মানুষ দুবেলা কেন তিনবেলা চারবেলা খাবার সুযোগ পেয়েছে আওয়ামী লীগের আমলে দেশের মানুষের বিনা পাশে ওষুধ পাচ্ছে কমিটি ক্লিনিকের মাধ্যমে চাকরি পেয়েছে কাজ পেয়েছে ফ্রিলান্সিং করতে পেয়েছে। স্যাটেলাইট বঙ্গবন্ধু এক উৎক্ষেপণ করে দিয়ে মানুষকে আমরা সুযোগ করে দিয়েছি আর প্রযুক্তি শিক্ষা দিচ্ছি সব দিক থেকে দেশ এগিয়েছিল সারা বিশ্ব বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল হিসেবে চিহ্নিত করতো আর সেখানে এরা প্রত্যেকটা জিনিস জালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করেছে জালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করে বলে গাঁজা বানিয়েছি গাঁজার চিত্রটা আর বাংলাদেশের ওই ইনুস ক্ষমতা আসার আগের চিত্র ধার জ্বালাও পড়াও মেট্রো রেল এক্সপ্রেসওয়ে বিটিভি ভবন থেকে শুরু সব যে আগুন দিয়ে তার সারা দেশ যে আগুনে চলছে ঠিক তার আগে ওই জুলাইয়ের সাথেই জুলাইয়ের আগে বাংলাদেশের চিত্রচর্য তুলনা করে দেখুক তো হিন্দু সেটা বলবেই আর হিন্দুসের বিচার ইনশাআল্লাহ সে বিচারও করব দেশের মানুষের অর্থ সম্পদ লুটে দিয়ে হত্যা করে বাংলাদেশটাকে একটা শ্মশানে পরিণত করে আজকে সে যে সুখে বাস করে এখন আর নিজের বোধহয় আত্মবিশ্বাস করে গেছে এখন এর কাছে ধন্য দেয় ওর কাছে ধন্না দেয় তাকে জন্য একটু সমর্থন দেয় এটাই হচ্ছে তার চরিত্র কাজে এর হাত থেকে দেশকে মুক্ত করবার জন্য এখন থেকে যার যা আছে তাই দিন নামতে হবে আর দেশের জনগণই আমাদের শক্তি জনগণকে নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে সবাই তোমরা ভালো থাকো সুস্থ থাকো এবং সবাই যারা আছেন পুরোপুরি সবাইকে আমরা বলব ভালো থাকেন সুস্থ থাকেন ইনশাল্লাহ জয় আমাদের হবে মনোবল রেখে চলতে হবে